নমস্কার বন্ধুরা, হাই, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালোই আছি। এই দেখো খাবার দাবার নিয়ে বসে পড়েছি। আজকে মেয়ের বাড়ি কি কি খাবো দেখে নাও। এটা হচ্ছে বড় মাছ আনা হয়েছে, মৃগেল মাছ, ডিম পেঁয়াজ দিয়ে পটকা দিয়ে ভাজা। এটা হচ্ছে বাটা মাছের পাতলা ঝোল, পটল আলু ডাঁটা দিয়ে। এটা হচ্ছে মটন। বন্ধুরা এই খাবো, পেঁপে দিয়ে মটন করা হয়েছে। আমি খুব হালকা করে নিয়েছি, যেহেতু আমার শরীর ভালো না। তাহলে বন্ধুরা এই যে ভাজাটা দিয়ে খেয়ে নেই, মাছের তেল ডিম দিয়ে। ক্যামেরাম্যানকে একটু খাইয়ে দেই। না খা করো। এবার মাছ দিয়ে খাবো। জ্যান্ত বাটা মাছ, যে পটল, বেগুন, কাটোয়া ডাঁটা, খুব ভালো হয়েছে খেতে।
এবার বন্ধুরা এই যে মাটন দিয়ে খাবো। খুব ভালো হয়েছে বন্ধুরা। আমি ধীরে সুস্থে আস্তে আস্তে খেতে থাকি বন্ধুরা। আজকের মতো এখানে শেষ হচ্ছে করছি। যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে প্লিজ আমার পাশে থেকো। নতুন যারা সাবস্ক্রাইব করে নিও, কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।